হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর পুজোতে খুব খুব আনন্দ করেছো। আমাদের এদিকে চারিদিকে মাইক বাজছে, এদিকে ওদিকে সেদিকে পুজো হচ্ছে, তাই জন্য শোনা যাবে না ভালো মতন, জানি না কপিরাইট পড়ে যাবে কিনা, গান বাজছে এদিকে। যাই হোক, কেমন আছো? আর আজকে দেখো পুজো আসছে আসছে, এটাই ভালো লাগে। পুজো হয়ে গেলেই ব্যাস, পুজো চলে আসলেই ব্যাস, পুজো শেষ হয়ে গেল। আজকে বিজয়া দশমী, আজকে দশমী। তবে আজকে বৃহস্পতিবার, তো আজকে সব ঠাকুর বিসর্জন যায় না, আমাদের পাড়ার ঠাকুরটাও বিসর্জন যাবে না, কালকে যাবে। কালকে একাদশী, হ্যাঁ কালকে যাবে। তবে সকালবেলা আজকে আবার বৃষ্টি, দেখো ছাদ একদম ভিজে সব সব করছে, জল জমে গেছে ছাদে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ভোরবেলা থেকেই বৃষ্টিটা হচ্ছে। যাই হোক, আজকে দশমী, অনেক কিছু রান্না করব, ননদ বড় ননদরা খাবে, তারপরে আজকে আমার ছোট নন্দাই আসবে, আসেনি পুজোতে, ঠাকুর আগের বছর এসেছিলো, এবছর আর আসেনি, তো আজকে আসবে, কালকে বাড়ি চলে যাবে। যাই হোক, আজকে অনেক কিছু রান্না করব। আর বিজয়া দশমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আর বড়দের প্রণাম জানাই। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এই দিদিভাইয়ের পাশে থেকো। দেখো গুবলু সোনা আমার সকালবেলায় কি করছে দেখো, সকালবেলা ওকে ছাদে নিয়ে আসলাম, ও জল ঘাঁটছে। এ সোনা চলো চলো নিচে যাই, আমার কাজ সব হয়ে গেছে, এবার আমি নিচে যাব। মা ভাতটা বসাচ্ছে, গিয়ে রান্না করব, মাংস হবে আর আর একটা স্পেশাল রান্না করব, ছ্যাঁচড়া, মানে সব রকম সবজি দিয়ে মাছের মুড়ো দিয়ে। ওটা করিনি কখনো বাড়িতে, আজকে করব। চলো চলো রান্নাটা করেই নিই গা তাড়াতাড়ি।
আমাদের পাড়ার ঠাকুরটা কিন্তু দশমীর দিন বিসর্জন যায় না, একাদশীর দিন যায়। আর তাছাড়াও দশমীর দিন বৃহস্পতিবার বলে আরও বিসর্জন হয় না, তো তার জন্য কালকে বিসর্জন যাবে, আজকে যাবে না। আমরা কিন্তু দশমীর দিন বাজারে যাই, রাত্রেবেলার দিকে বাজারে যাই, ঠাকুর যায়, ওই যে ঠাকুর বিসর্জন দিতে যায়। ওই যে বাড়ির যে পুজোগুলো হয় না, দুর্গাপুজো বাড়িতে হয় না, সেই ঠাকুরগুলো জলে দিয়ে দেয়, সেগুলো রেখে দেয় না, মানে পাড়ার বা ক্লাবের ঠাকুরগুলো থাকে। যেমন আমাদেরটা, আমাদের পাড়ার ঠাকুরটা দশমীর দিন কোনো বাড়ি বিসর্জন হয় না, একাদশীর দিনই হয়। আসলে দশমীর দিন একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, ওই দিন মানুষ প্রচুর ব্যস্ত থাকে, ওই জন্য আরও বার করে না ঠাকুর, একাদশীর দিনই বার করে। তো আমাদের মানে কী বলতো, বাঙালির সব থেকে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো। দুর্গা পুজো সব থেকে বেশি আনন্দ করা হয়, সরস্বতী পুজো করা হয়, তবু দুর্গা পুজো আনন্দটা একটু বেশি। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, কতগুলো দিন আমরা পাই বলো তো আনন্দ করার জন্য। খাওয়া দাওয়া থাকে প্রচুর, শুধু অষ্টমীর দিন একটু নিরামিষ রান্না হয়, তাছাড়া প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার বিশাল ধুম থাকে, আর প্রচুর কাজের চাপও থাকে। মানে হাউসওয়াইফ যারা, তাদের বেশি কাজের চাপ, বাড়িতে যারা রান্না বান্না করে, রান্নাটাই তো বেশি করতে হয়, মানুষজন আসে বাড়িতে, রান্না বান্নার ব্যাপার থাকে। যাই হোক, আজকে ভাবছি যে আজকে একটা ছ্যাঁচড়া রান্না করবো। ওই যে মানে অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে, আগেকার দিনের বাড়িতে না মানে ছ্যাঁচড়াটা দিত, এখন খুব একটা ছ্যাঁচড়াটা উঠে গেছে বললেই চলে। সব রকমের সবজি দিয়ে আর মাছের মুড়ো দিয়ে যে ছ্যাঁচড়া হয় না, ওইটা আজকে বাড়িতে করবো। ওটা কোনোদিনও করিনি, করেছি সব রকম সবজি দিয়ে তরকারি করেছি একটা চচ্চড়ি মতন, কিন্তু ছ্যাঁচড়া আলাদা, বুঝতে পারলে? এটা আমি কিন্তু সেই করেছিলাম একদিন, আমার মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম না, দিয়ে সেই করেছিলাম। ওই যে দিদির বাড়ি গেছিলাম ঘুরতে, দিদির বাড়ির থেকে খেয়ে আর কি শিখে রেসিপিটা ওর কাছ থেকে নিয়ে তারপরে আমি মামা শ্বশুরের বাড়িতে করেছিলাম। সবাই খেয়ে বলেছিল ভালোই হয়েছে। তো তাই আজকে ভাবছি বেশ ওরকম করে অনেকটা ছ্যাঁচড়া করবো। তা মাছের মুড়ো আনতে বলেছিলাম, আর খাসির মাংস, যে খাসির মাংস তো করতেই হয় আমাদের দশমীর দিনে খাসির মাংসটাই হয়। দুটো মাছের মুড়ো আনতে বলেছিলাম, দুটো মুড়ো লাগবে না, অনেকটা তরকারি তা হলেও দুটো মুড়ো লাগবে না, বেশ ভালোই বড় সড়ো আছে, দিয়ে দিলে লেগে যাবে, কিন্তু দুটো মুড়ো দেবো না আমি, অনেকটাই বড় সড়ো মুড়োটা। আমি ভাবছি কালকে বাঁধাকপি রান্না করবো, বাঁধাকপির মধ্যে মাছের মুড়োটা দেবো, বেশ ভালো লাগে বাঁধাকপি দিয়ে মাছের মুড়ো। আর সবজিগুলো সব আমি ওই যে নিচে এলাম, নিচে এসে সব সবজিগুলো কেটে নিয়েছি, মানে বাড়িতে যা যা ছিল, বরবটি ছিল, তারপরে আলু আর একটা মূলো দিয়েছি, মূলো দিলে কিন্তু আরও টেস্ট হয়, মূলো দিয়েছি, একটা কুমড়ো দিয়েছি, তারপরে পটল দিয়েছি, বেগুন দিয়েছি, আর থোড় একটু দিয়েছি। থোড় দিলে কিন্তু এই তরকারিটা দারুণ লাগে খেতে, তাই থোড়টা আমি আলাদা করে কেটে রেখেছি। থোড়টা কিন্তু আমি ভাজবো না, থোড়টা যখন মশলা দিয়ে কষবো তখন দিয়ে দেবো, কারণ থোড় ভাজলে শক্ত হয়ে যাবে। আর সব সবজিগুলো কিন্তু আলাদা করে ভেজে তুলে নিতে হবে, সব সবজি যাই দিই না কেন, থোড়টা বাদ দিয়ে সব কিছু দিয়েছি। মোটামুটি একটু গাজর থাকলে খুব ভালো লাগতো, গাজরটা শেষ হয়ে গেছে, গাজরটা আনাও হয়নি, বলে দিলে আবার নিয়ে আসতো, বাজারে গেছিলো, কতবার বাজারে গেছিলো, কিন্তু আমার আর খেয়াল নেই। গাজরটা দিলে বেশ ভালো লাগে। বরবটি আছে, পটল, বেগুন, মূলো সবই আছে। তো যাই হোক, তো বরবটি, আলু, তারপরে কুমড়ো সব আলাদা করে আমি ভেজে ভেজে তুলে রেখে দিলাম। আর আমার ছোটো ননদের বর, মানে ছোটো নন্দাই কিন্তু এখনও আসেনি। ও ওই যে বললাম না একবার এসেছিলো ওই ননদের জামা কাপড় দিতে, দিয়ে আবার চলে গেছে। ওর কাজের চাপটা বেশি, তার জন্য এসে থাকতে পারে না। আজকে আসবে সেই দুটো তিনটে বেজে যাবে, আমার রান্না হতে হতেই মনে হয় দুটো আড়াইটে বেজে যাবে আজকে। তারপরে বড় ননদদের নিমন্ত্রণ করেছি, বড় ননদরা এখানেই খাবে দুপুরবেলা। আর সেরকম কিছু বেশি কিছু তরকারি করব না, কটা পটল ভাজবো, আর এই যে ছ্যাঁচড়াটা করছি, এই যে মাছের মুড়োটা দেখো অর্ধেকটা রেখে দিয়েছি মাছের মুড়ো, আর অর্ধেকটা নিয়ে এসেছি। এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, দিয়ে ভালো করে বেশ ভেজে নিচ্ছি। আর মাংসটাও আমার ননদ পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, মাংসতে লোম টোম থাকে তো, তাই একটু একটা একটা করে ভালো করে না ভাজলে আবার লোম থাকলে পেট খারাপ করবে খেলে। তো ওই সব কিছু জোগাড় জান্তি করে দিয়েছি, সবজি কাটা, মশলা কেটে রেডি করে দিয়েছে, মাছ মাংস সবই ধুয়ে দিয়েছে ও। আমি জাস্ট রান্নাটা করছি। এই যে মাছের মুড়োটা ভেজে তুলে নিলাম, আর মশলা দিলাম, দেখো মশলা ফোড়ন দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা জিরে বাটা দিয়েছি, দিয়ে থোঁড়টা দিয়ে একটু হালকা করে কষে নিলাম।
কষে নিয়ে যে সব ভেজে ভেজে তুলে রেখেছিলাম ওগুলো ভালো করে একটু কষিয়ে জল ঢেলে দেবো, কারণ সবই তো মানে সেদ্ধ হয়েই আছে, এগুলো তো সব আলাদা করে ভাজা, তাই অল্প একটু জল দিলাম। আর মাছের মুড়োটাও দিয়ে দিলাম কষানোর সময়। মাছের মুড়োটা কষানোর সময় দিলেই খেতে বেশি ভালো লাগে। এই যে ছ্যাঁচড়াটা, এই ছ্যাঁচড়াটার কিন্তু যে টেস্ট, আসল টেস্ট কিন্তু এই যে মশলাতে। এই মশলাটা না দিলে একদম বেকার লাগবে খেতে। এই যে মশলাটা কি কি দিয়েছি দেখো, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তারপরে বড় এলাচ, জিরে, পাঁচ ফোড়ন সব দিয়ে একটু বাটিতে করে গ্যাসে গিয়ে ভেজে নিয়ে আসলাম। একদম লাল করে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে গরম গরমে কিন্তু এই যে আমি শিলনোড়ার মধ্যে গুঁড়িয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে ওই যে এলাচ টেলাচগুলো সব যখন ঠান্ডা হয়ে যাবে না তখন আর গুঁড়োনো যাবে না, তখন একদম চিবড়ি চিবড়ি হয়ে যাবে, বসে যাবে। তাই খুব গরম গরমে গরমে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এই মশলাটার যা সুন্দর গন্ধ হয় না, এই মশলাটা যখন তরকারিতে দেবো দারুণ লাগবে। যে কোনো তরকারিতে দিতে পারো, এটা মাছের ঝোলে জানি না দিইনি কখনো, মাংসর তরকারিতে দিলেও খুব সুন্দর টেস্ট হয়। আবার কোনো সবজির তরকারি আলাদা করলাম সেটাতে দিলেও ভালো লাগে। বাঁধাকপিতে, মাছের মুড়ো বাঁধাকপিতে দিলেও কিন্তু ভালো লাগে খেতে। তারপরে যে মশলাটা গুঁড়ো করে নিয়ে আমি নামাবার আগে দিয়ে দিলাম। আর ঘি একটু চিনি দিলাম, চিনি না দিলে তো হবে না। আর ঘিটা দিলে বেশি সুন্দর গন্ধটা বার হয়। এই যে একটু ঘি দিয়ে দিলাম লাস্টে। আর ঘিটা দিয়ে বেশিক্ষণ নাড়লে হবে না, ঘিটা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে দিতে হবে। আর খুব সত্যি খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে সত্যি করে, মানে বিয়ে বাড়িতে বা শ্রাদ্ধ বাড়িতে এরকম ছ্যাঁচড়া দেয় তো, এবার এই সেই ঠিক সেই রকম গন্ধ বার হয়েছে। আমি রান্না করতে করতে আমি খানিকটা আমার ননদকে দিলাম, ও বলছে সত্যি অসাধারণ খেতে হয়েছে, একদম সে ভোজ বাড়িতে যেরকম ছ্যাঁচড়া করে না ঠিক ওই রকমটা খেতে হয়েছে, শুধুমাত্র ওই মশলাটার জন্য। আর আলাদাভাবে ভেজে ভেজে তুলে নিয়ে লাস্টে যে মশলাটা দিয়েছি তো, আর ঘি দিয়েছি একটু, তার জন্য এত সুন্দর গন্ধ বার হয়েছে না, দেখেই খেতে ইচ্ছা করবে একদম। দেখো আর মাছের মুড়োগুলো বেশ কি সুন্দর গলে গলে গেছে। মাছের মুড়োটাও অবশ্যই দরকার, মাছের মুড়োটা না দিলে কিন্তু সেরকম টেস্ট আসবে না। যাই হোক, আমার ছ্যাঁচড়া রান্না কমপ্লিট। তারপর কটা পটল ভাজা করলাম। খুব বেশি যে রান্না হবে তা নয়, যে মাংস, পটল ভাজা আর ওই ছ্যাঁচড়া, বেশি কিছু তরকারি করছি না। মাংস করতেই আজকে আমার অনেক সময় লেগে যাবে। তো অনেকটা মাংস, দু কেজি মাংস আছে ওর মধ্যে। মাংসটা আমি হাঁড়িতে রান্না করব, যেমন আমরা করি প্রত্যেকবারই। বেশি মাংস হলে না আমরা হাঁড়িতে সেদ্ধ করি, খুব ভালো নরম হয় জানো তো। কড়াইয়ের মধ্যে কষে নিয়ে মাংসটা হাঁড়ির মধ্যে ঢেলে দিই, তাহলে ভালো সেদ্ধ হয়, আবার তাড়াতাড়ি হয়েও যায়। তো পটলগুলো আমি ভেজে তুলে নিলাম, তারপরে মাংসটা এবার রান্না করব। আজকে আবার কি হয়েছে দেখো, আজকে আবার এমনিতেই অতটা মাংস মশলা কতটা বাটতে হবে বলো তো। এই যে মশলাটা দেখছো, এই মশলাটা কিন্তু শিলে বাটতে হয়েছে। আসলে কালকে মিক্সিটা মিক্সিটা আমাদের কিছুদিন থেকেই গন্ডগোল করছে। তো আমার বর কিন্তু কিছুদিন আগে শাড়ি এনেছে, এই পুজোর আগেই শাড়ি নিয়ে এসেছে, পুজোতে রান্না বান্না করব তার জন্য। তো সারানোর পরও কালকে আমার ননদ যখন মশলা বেটে দিচ্ছিলো তখন না হঠাৎ করে ধোঁয়া বার হচ্ছিলো মিক্সি দিয়ে, আবার কেমন একটা পোড়া পোড়া গন্ধ বার হচ্ছিলো, মটর পুড়ে গেছে না তো কিছু একটা হবে। তো আমার বরকে বললাম, তো আমার বর বলছে কই পুড়ে গেছে, কই ধোঁয়া ধোঁয়া গন্ধ বার হচ্ছে, ও তো গন্ধই পায়নি, কিন্তু ধোঁয়া ধোঁয়া গন্ধ বার হচ্ছিলো। তা ভয় লাগে জানো তো, এরকম মিক্সির মধ্যে যদি ওরকম হয় মশলা বাটতেই ভয় লাগে। তো আমি তো ভয়ে মিক্সিতে আজকে আমি হাত দিইনি, যদি এরকম বাস্ট মাস্ট করে আমি জানি না কি হবে, খুব ভয় লাগে। আমার ননদও বললো আমি হাত দেবো না, আমার ভীষণ ভয় লাগছে, ধোঁয়া বার হচ্ছিলো আর কেমন ঘ্যার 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 করে আওয়াজ হচ্ছিলো মিক্সিতে, কেন হচ্ছিলো কে জানে, শাড়ি নিয়ে আসার পরও এরকম হচ্ছে। তো একটা ছোটো বাটি কিনেছি বললাম না মিক্সি, ওই বাটিটা যখন দিচ্ছি তখন কিন্তু কিছু হচ্ছে না, আমার মনে হচ্ছে মিক্সির বড় বাটিটাতেই কোনো প্রবলেম হয়েছে। তো ছোটো যে মিক্সি বাটিটা ওটা আমি ভাবলাম যে আঁশ করব না, ওটা রসুন পেঁয়াজ ঠেকাবো না, তো ওটা আলাদাভাবে আছে, আলাদাই থাক। তো আজকে আমি তাই করলাম, আজকে ওই যে ছোটো মিক্সি বাটিটা ওটাতে একটু একটু করে আদাগুলো বেটে নিলাম। শুধু আদাটা বেটেছি, তারপরে মিক্সির মধ্যে না আদা, এই আদাটা ঠিক আছে কিন্তু ওই জিরেটা মোটেই বাটা যায় না, খুব মানে কচা কচা থাকে, সময় লাগে। তাই জিরেটা শিলে বেটেছি, রসুনটাও শিলে বেটেছি আর লঙ্কাটাও শিলে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাই বেটেছি জানো তো আজকে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই একটু কালার হয়েছে। আর কাঁচা লঙ্কার তরকারি খাওয়াই ভালো, পেট পেট গরম হয়। ওই গুঁড়ো লঙ্কা আমি একদম গুঁড়ো মশলা দিই না জানো তো, গুঁড়ো লঙ্কা বলতে ওই শুকনো লঙ্কাটা আমি একদম ব্যবহার করি না। ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই, অতটা ঝাল হয় না, কিন্তু কালার তবুও অত খাওয়া ভালো নয়। আর বাড়িতে লোকজন খেলে না একটু কালার না হলেও হয় না। তো মাংস আমি কষে নিলাম, কষে নিয়ে হাঁড়িতে ঢেলে দিয়েছি একদম। তারপরে দেখো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে সাত সকালে। সকালবেলা এরকম বৃষ্টি হলে ভালো লাগে, আর মাংস হতে মনে হচ্ছে আজকে অনেক দেরি হয়ে যাবে। তারপর আমি মাংসটা বসিয়ে দিলাম, আবার এই যে বৃষ্টিটা ছেড়ে গেছে, আমি চান করে এসে নিচে চলে এলাম একদম। আর আমাদের গাছে পেয়ারা গাছে একটা পেয়ারা হয়েছে বেশ অনেক বড় সড়ো। তো আমার বরকে বললাম পেয়ারাটা পেরে দাও তো, পেয়ারাটা অনেক দিন থেকে দেখছি কেউ দেখতে পায়নি তাই। তো ওই যে আমার বড় নন্দাই, এই যেটা হচ্ছে আমার বড় নন্দাই, বড় নন্দা কিন্তু বাড়ি থাকে না, বড় নন্দাই থাকে দিল্লিতে। এই পুজোর আগে এসেছে, আবার পুজোর পর চলে যাবে। তো যাই হোক, তো পেয়ারাটা পেরে দিল, একটা পেয়ারা বেশ বড় সড়োই পেয়ারাটা হয়েছে। আর মাংস সেদ্ধ হতে কত সময় লাগে বলো তো, মাংস দিকে সেদ্ধ হচ্ছে। আমি চানটা করে নিলাম, তারপরে টুকটাক কাজ ছিল, কাজগুলো করে নিলাম। ওই বৃষ্টির জন্য আমি কড়াইটা মাজতে পারলাম না, প্রচুর বৃষ্টি পড়ছিল বলে। কড়াইটা মাজতে বসলাম, বাসন টাসনগুলো ধুলাম কোনো রকমে, দিয়ে তো একদম নাইটি পুরো ভিজে গেছিলো, তাই তাড়াতাড়ি চানটা করে নিলাম। মাংস প্রায় সেদ্ধ হয়েই এসছে, আর হাঁড়িতে করলে ভালো নরম হয় জানো তো, খুব সুন্দর সেদ্ধ হয়। যাই হোক, মাংস সেদ্ধ হয়ে গেল, দিয়ে নামিয়ে দিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে দিলাম। তো তোমরা কমেন্ট করছিলে, কমেন্ট করেছিলে যে দিদিভাই একদিন ডাইনিংয়ে বসে সবাই একসাথে বসে খাও। তোমরা দেখতে চেয়েছো, আমি সে আশা পূরণ করবো না তাই হয়? তাই দেখো সমস্ত খাবার নিয়ে আমি ওপরের ঘরে চলে আসলাম। তো আমার শাশুড়ি মা বেড়ে বেড়ে দেয় আর আমি মাংসটা বেড়ে দিই। ভাত ওই যে বেড়ে দিচ্ছে, আমার বর গিয়ে দিয়ে আসছে। সবাই আজকে ডাইনিংয়ে বসে খাবো। আমরা তো সবাই একসাথে খাই না খুব একটা, নিচে মারা খায়, আমি আর আমার বর আমার ছেলে নিয়ে এই উপরে খায়। ভাত নিয়ে চলে আসি, জানোই তো তোমরা ভালো করে। তো আজকে সবাই মিলে এক জায়গায় বসে খাবো। আমার শ্বশুর মশাই আজকে ওপরেই খাবে। আমি যে ভাতগুলো মা বেড়ে দিয়েছে, আমি তরকারিগুলো সব বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি। ওই যে বড় নন্দাই আর বড় ননদের ছোটো মেয়ে ওই যে একা একাই খাচ্ছে। ও একা একা খেতে পারে না, ওর মা আজকে বললো থাক একটু আনন্দ করে একটু খাক, আমি পরে খাইয়ে দেবো। আর এদিকে বৃষ্টিও হচ্ছে, দেখো বৃষ্টি এখনও থামেনি। তো সবাইকে খেতে দিয়ে দিলাম, আর আমার শ্বশুর মশাইকেও ওপরে খেতে দিয়ে দিলাম।
ভালো হয়েছে ছ্যাঁচড়াটা? হ্যাঁ হ্যাঁ, ভোজবাড়ি ফেল দেবো। যাবে দেবো একটু।
ছোটো নন্দা আসতে অনেক লেট হয়ে গেছে, তিনটের সময় মনে হয় আসলো। তো আমার বড় নন্দা তারপরে আমার বরকে আগে খেতে দিয়ে দিয়েছি। আর একবারে তো একটা টেবিলের মধ্যে সবার হবে না, মোটামুটি ছজন খেতে পারবে, তাও চেষ্টা করলে আটজন খাওয়া হয়ে যাবে, অনেক বড় টেবিলটা। তো সবাই খেয়ে নেবে, সবাইকে খেতে দিয়ে আমি, মা আর আমার বড় ননদ চারজন মিলে, সরি তিনজন মিলে একসাথে বসে খেয়ে নেব। আর আজকে আমাদের খেতে একটু লেটই হয়ে গেল, তবে কি বলতো খুব আনন্দ হলো, ভীষণ ভীষণ আনন্দ হলো। আর সত্যি করে বল, সত্যি কথা বলতে নিচের ঘরের থেকে উপরের ঘরে খেতে দিয়ে সুবিধা বেশি, বারান্দায় ভাতটা আছে। আর আমাদের নিচের ঘরটা না একটু লাইটের জোরটা কম, খেতে খুব অসুবিধা হয়ে যায়, তবুও একটা রড লাইট লাগিয়ে দিয়েছে, তবুও অন্ধকার অন্ধকার লাগে। যাই হোক আলোর মধ্যে বেশ খেয়ে নিল এই জায়গাটায়। তারপর দেখো আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ একসাথে বসে খেয়ে নিলাম। বড় ননদ, এটা আমার বড় ননদ। সত্যি খুব আনন্দ লাগলো আজকের দিনটা, ভীষণ ভীষণ আনন্দ হলো। তোমরা অনেকবার কমেন্ট করেছো যে দিদিভাই তোমরা একদিন সবাই মিলে একসাথে বসে খাও না কেন। এই যে দেখো আজকে সবাই মিলে একসাথে খেলাম, কত আনন্দ লাগলো আজকে। তবে আমার গুবলু সোনা কিন্তু আজকে একটু আনন্দ করতে পারেনি, তার কারণ হলো গুবলুর প্রচণ্ড ঘুম এসে গেছিলো। আমার ওই যে কাকা শ্বশুরের মেয়ে, ও তো এসেছে ষষ্ঠী ইয়েতে পুজোতে, তো ওর মেয়ে আছে একটা ছোট, তো ওর সাথে খেলা করছিল, ওই চান করিয়ে দিয়েছে, ওই সাজুগুজু করে রেডি করিয়ে দিয়ে ভাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমার এমনিতেও রান্না হয়েছে অনেক লেটে, পুরো পৌনে তিনটে বেজে গেছে রান্না হতে, মাংসটা হতে। ও জেগে থাকতে পারতো না, তার জন্য ও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি বললাম ভালোই করেছিস। তো এবার মাংস খেতে পায়নি ছেলেটা আমার, তাই আমি ঘুম থেকে তুলিয়ে নিয়ে এসে ওই যে একটু একটু করে মাংস খাইয়ে দিচ্ছি। তবে খাসির মাংসটা খুব একটা ভালো খেতে পারে না, ও ছিবড়ি ছিবড়ি হয় তো, দিয়ে চিবাতে পারে না। যাই হোক, ওকে একটু মাংস খাইয়ে দিলাম। দিয়ে তারপরে সন্ধ্যের দিকে আমার ওই যে বললাম না ছোটো ননদ এসেছে, ছোটো ননদ বললো চলো বাজার থেকে বৌদি ঘুরিয়ে নিয়ে আসি। তো বাজার থেকে বাজারে চলে এলাম একটু ঘুরতে, ননদ নন্দাই মিলে সবাই মিলে। আর আজকে বললাম না ঠাকুর বিসর্জন যাচ্ছে, আজকে রাত্রের দিকে যেসব বাড়ির ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো সব বিসর্জন যাচ্ছে, দেখতে এলাম। আমরা আসি, প্রত্যেক বাড়ি আসি বিসর্জনের দিন। আমাদের ঠাকুরটা কালকে যাবে, দেখতে পাবে তোমরা। তবে ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো, কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। আমি কিন্তু নবমী সরি দশমী আর একাদশীর ভিডিও একসাথেই করেছি, তাই এই ব্লগের মধ্যেই কিন্তু তোমরা আমাদের ঠাকুরটা মানে আমাদের পাড়ার ঠাকুরের বিসর্জনটা দেখতে পাবে। যাই হোক, ওখানে একটু ঠাকুর বিসর্জন দেখলাম, একটু মজা করলাম, তারপরে আইসক্রিম খাওয়ালো নন্দাই, আইসক্রিম খেলাম, খেয়ে বাড়ি এলাম। বাড়ি এসে এই যে রাতের খাবারটাও খেয়ে নিলাম। রাত্রেবেলায় যে মাংসর তরকারি ছিল, অনেকটাই তরকারি ছিল, সবাই মিলে ওই মাংসর তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম। আমার বরের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, আমার বড় ছেলে আর আমি খেলাম। গুবলু সোনাকেও খাইয়ে দিয়েছি, গুবলু সোনা এখনও ঘুমোয়নি। তারপর পরের দিন, চলো আজকে হচ্ছে একাদশী। পরের দিন আমি খুব তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, যেহেতু ঠাকুরের সাথে আমরা বার হই। তবে এখন যাচ্ছি মাকে বরণ করতে। সকালবেলা আমরা আজকে রান্না করেছি মাছের ঝোল আর থোড় ছিল, থোড়ের ডালনা করেছি। ব্যাস, রান্না শেষ করে গুবলুকে খাইয়ে টাইয়ে দিয়ে দিয়ে আমার বড় ছেলেকে বললাম চান করে নে, ঠাকুর বিসর্জন যাবে, একটু বরণ করতে যাবে, একটু ঠাকুর মন্দিরে যাবি চ। এই যে ননদও চান করে নিয়েছে, আর আমার শাশুড়িমাও রেডি হয়ে গেছে, ঠাকুর বরণ করতে যাই আমরা রান্না বান্না করে। এখনও খাইনি, এসে খাবো। তো তারপর এসে আবার রেডি হব, যখন ঠাকুর বার হবে রেডি হয়ে তারপর আবার বিসর্জনে যাব, কারণ বিসর্জনে একটু নাচানাচি হয় তো, তাই শাড়ি টাড়ি পরে যায় না, চুড়িদার পরেই যায়। তো চলো এবার বরণ করা হবে মাকে।
ব্যাস আমাদের বরণ করা শেষ। এবার একটু সিঁদুর খেলাও হলো। আর এখানে আমাদের পাড়ায় না সব বউগুলো, মানে পাড়ার বউগুলো একসাথে আসে না, একসাথে আসলে একটু বেশ মজা হয়, সিঁদুর খেলা টেলা হয়। ওই সব একে একে আসে, আমরা থাকি না, বরণ করে চলে আসি। মানে যে যে থাকে সব সিঁদুর মাখিয়ে দেয় একটু। আর আমার গুবলু সোনা মুখটা দেখেছো কী করেছে, ওকে সবাই মুখে সিঁদুর মাখিয়ে দিয়েছে, আর ওরকম সারা মুখে হাত দিয়ে লেপেছে, দিয়ে ওরকম হয়ে গেছে। যাই হোক, তারপর গুবলুকে চান করিয়ে পরিষ্কার করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ওকে নিয়ে যাবো না, কারণ মাইক খুব জোরে জোরে বাজে তো, কানে তালা ধরে যাবে, বাচ্চা ছেলে তো, তাই ওকে নিয়ে যাব না। আর হাঁটতে পারবে না, হেঁটে হেঁটে সেই কোলে নিয়ে অসুবিধা হবে, তাই ওকে নিয়ে যাচ্ছি না। এখন দেড়টা বাজে, ওর ঘুমানোর সময়, তাই জন্য আর নিয়ে যাচ্ছি না। আর তারপরে যে দেখো রেডি হয়ে আবারও একটু সিঁদুর খেলা হলো হালকা করে। এবার বিসর্জনে বার হবো আর কি। আমার ননদ, তারপরে ননদরা সবাই যাবে, শুধু আমার শাশুড়ি মা যায় না, ভাত টাত দেয়। আমার শাশুড়ি মা কখনোই যেতে পারে না, হাঁটতে পারবে না, অনেকটা রাস্তা তো।
এই কোল্ড ড্রিঙ্কসের সাথে মিশিয়েছে? ওই যে মিশিয়েছিস?
প্রত্যেক বছর এই একটা দিনই ভীষণ ভীষণ আনন্দ হয়। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে একজন, আর এই যে পিছনে ব্ল্যাক কালারের একটা চুড়িদার পরে আছে, ওই আমাদের পাড়ারই মেয়ে, আমার থেকে অনেক ছোট, তো আমার ননদের বয়সেও, তো ও আর কি নাচছিল। তো তারপরে একজন বোম ফাটিয়েছে, আর সেই বোমের আগুনে সে ওর চুলের মধ্যে পড়েছে, আর চুলের কাছে আগুন ধরে গেছে, আর সাইডের পুরো চুলগুলো পুড়ে গেছে, আর বড় ফোসকা পড়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। কি বিপদ বলো দেখি। ওরকম গায়ের কাছে কেউ বোম ফাটাই, আমার বোম ফাটালে না খুব ভয় লাগে, আর এরা শুধু বোম ফাটাবে এরকম, মানে যেখানে সেখানে ফেলে দেবে, আর এমনি ভয় লাগে, জোরে জোরে আওয়াজ হয়, তো বারণ করলে কেউ শোনে না। যাই হোক, খুব এনজয় হলো বিসর্জনে বেরিয়ে। ওই ননদিনী নাচছে দেখো একবার, বাপরে নাচ।
ওরে বাবা রে, মাথা এত যন্ত্রণা করছে না, কান তালা ধরে আছে। বাড়ি আসতে আসতে সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন খাবো। ওই পূজা মণ্ডপেই ক্লাবেই খিচুড়ি হয়েছিল, খিচুড়ি আগের বার কী দিয়েছিল, ভাত আর পটল চিংড়ি, আর এবার একটা ছ্যাঁচড়া করেছে আর খিচুড়ি।
কোথায় গেল?
এবার খাই, খেয়ে তারপরে আবার একটু রেস্ট নেবো। হাত পায়ে ফোসকা পড়ে গেছে পায়ের তলায়। গুবলুকেও এখনো খাওয়ানো হয়নি, খাওয়াবো। গুবলু ঘুমাচ্ছিল।
আমি
না বাবা,
আমি
টাটা বলে দাও, বলো আজকের মতো টাটা সবাইকে, টাটা বলে দাও, বলো আবার by টা।
tata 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 bye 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 bye.
ও।